নমস্কার, আমি অমিত, স্বাগতম divya jyotish চ্যানেলে। আজ আমরা এমন একটি গ্রহীয় অবস্থান নিয়ে কথা বলবো যেটিকে ঘিরে ভয়, ভুল ধারণা এবং অতিরঞ্জিত কুসংস্কার সবচেয়ে বেশি: জন্মকুণ্ডলীতে বক্রী শনি। অনেকেই প্রশ্ন করেন, আমার কুণ্ডলীতে শনি বক্রী, তবে কি জীবন খুব কষ্টের? বক্রী শনি মানেই কি দুঃখ, দারিদ্র্য আর ব্যর্থতা? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করব। শনি গ্রহের প্রকৃত স্বরূপ হচ্ছে, শনি কোনো শাস্তিদাতা গ্রহ নয়। শনি হলেন কর্মের হিসাবরক্ষক। তিনি শাসন করেন শৃঙ্খলা, দায়িত্ব, ধৈর্য, কঠোর পরিশ্রম এবং জীবনের বাস্তব সত্যকে মেনে নেওয়ার ক্ষমতা। শনি কখনও তৎক্ষণাৎ পুরস্কার দেন না, তিনি পরীক্ষা নেন, আর সেই পরীক্ষায় পাশ করলে যে ফল দেন তা স্থায়ী হয়। বক্রী গতি মানে কি? বক্রী মানে পিছনের দিকে চলা, কিন্তু বাস্তবে গ্রহ কখনো পিছিয়ে চলে না। এটি একটি দৃষ্টিগত প্রভাব। জ্যোতিষশাস্ত্রে বক্রী গতি মানে শক্তি বাইরের জগতের পরিবর্তে অভ্যন্তরের দিকে কাজ করছে। অতএব বক্রী শনি মানে বাহ্যিক নিয়মের চেয়ে নিজের বিবেক, নিজের দায়িত্ববোধ, নিজের ভেতরের কাঠামোর সাথে সংগ্রাম। বক্রী শনি ভালো না খারাপ? উত্তর একেবারেই পরিষ্কার। বক্রী শনি নিজে থেকে ভালো বা খারাপ নয়, এটি একটি কর্মফলজনিত শিক্ষার অবস্থান। এই অবস্থানে থাকা মানুষদের জীবনে দায়িত্ব এড়ানো যায় না, কিন্তু দায়িত্ব বুঝতে সময় লাগে। বক্রী শনি থাকা জাতকেরা প্রায় নিজেদের প্রতি খুব কঠোর হন, অল্প সাফল্যকেও তুচ্ছ ভাবেন, নিজেদের যথেষ্ট মনে করতে পারেন না, বারবার আত্মসন্দেহে ভোগেন। এমনকি অন্যরা যখন প্রশংসা করে তখনও মনে হয়, আমি কি সত্যিই এর যোগ্য? শনি এমনিতেই দেরিতে ফল দেন, আর বক্রী হলে জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা আরও দেরিতে আসে। এই মানুষরা ভুল করে শেখে, পুনরায় চেষ্টা করে, বারবার ভেঙে আবার দাঁড়ায়, কিন্তু একবার পরিপক্ক হলে তাদের ভিত নড়ে না। বিশেষ করে ছত্রিশ বছর পার হওয়ার পর জীবন ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করে। এটি গুরুত্বপূর্ণ, যে ঘরে এবং যে রাশিতে অবস্থান শনি করছে, দৃষ্টি, সংযোগ এবং নক্ষত্র এই সব কিছুই বক্রী গতির শক্তিকে প্রভাবিত করে। তুলা রাশিতে উচ্চ এবং কুম্ভ বা মকর রাশিতে শনি শক্তিশালী থাকে। এখন চলুন ঘর অনুযায়ী বক্রী শনির প্রভাব বুঝে নিই। প্রথম ঘরে শনি গ্রহ বক্রী অবস্থায় ব্যক্তিকে আত্মশৃঙ্খলা এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে জীবনে সাফল্য দিয়ে থাকে। চাকরিতে শিক্ষকতা এবং বিভিন্ন উঁচু পদে সাফল্য আসে, তবে দেরিতে। দ্বিতীয় ঘরে শনিগ্রহ বক্রী অবস্থায় আর্থিক সঞ্চয়ে বাধা, পরিবারে দায়িত্ববোধ, কথার গুরুত্ব বাড়িয়ে তোলে। তৃতীয় ঘরে বক্রী শনির প্রভাবে সহজে নিজের মনের কথা প্রকাশ করতে দ্বিধা বা ভয় কাজ করে।
ছোট ভাই বোনের সাথে বা প্রতিবেশীদের সাথে সম্পর্কে দূরত্ব আসতে পারে। চতুর্থভাবে বক্রী শনি সাধারণত বাড়ি, যানবাহন, মা, মানসিক শান্তি এবং পারিবারিক জীবনে বিলম্ব বা বাধা আনতে পারে, বিশেষ করে শৈশবে। বক্রী শনি পঞ্চম স্থানে থাকলে জাতকেরা সুখ, আরাম এবং বুদ্ধি থেকে বঞ্চিত হতে পারেন। রোম্যান্টিক বিষয়ে এবং প্রেমের সম্পর্ক গড়ে তোলার কাজে বাধা আসতে পারে। ষষ্ঠ ঘরে বক্রী শনি কর্মক্ষেত্রে দায়িত্ব বেশি কিন্তু কম পারিশ্রমিকের ইঙ্গিত দেয়। স্বাস্থ্য নিয়ে আরও বেশি সতর্ক হতে হবে, বিশেষ করে মানসিক চাপজনিত সমস্যা। সপ্তম স্থানে বক্রী শনির অবস্থান বিবাহে বিলম্ব বা সঠিক সঙ্গী খুঁজে পাওয়ার ক্ষেত্রে সমস্যা আনতে পারে। পার্টনারশিপ ব্যবসায় এরা সাধারণত অসফল হয়ে থাকে। অষ্টম ঘরে বক্রী শনি গোপন বিষয়, উত্তরাধিকার, বীমা থেকে লাভ এবং দীর্ঘায়ু নিয়ে আসে। এর প্রভাব শুভ অশুভ দুই হতে পারে। নবম ঘরে বক্রী শনির অবস্থান ভাগ্য এবং শিক্ষার ক্ষেত্রে বাধা নিয়ে আসতে পারে। সফল শিক্ষক বা আধ্যাত্মিক নেতা হওয়ার সম্ভাবনা থাকে। দশম ঘরে বক্রী শনি জাতককে কর্মজীবনে দায়িত্বশীল, পরিশ্রমী এবং উচ্চাকাঙ্ক্ষী করে তোলে, যা বিলম্বিত কিন্তু স্থায়ী সাফল্য আনে। শৈশব থেকেই দায়িত্বের চাপ আসতে পারে। একাদশ ঘরে বক্রী শনির উপস্থিতি জাতককে সামাজিক সম্পর্কের ক্ষেত্রে সতর্ক করে তুলতে পারে। এই অবস্থানের লোকেরা কম কিন্তু গভীর বন্ধুত্ব পছন্দ করে। সাধারণত চল্লিশ বছর বয়সের পর বড় আর্থিক লাভ হতে পারে। দ্বাদশ ঘরে শনির উপস্থিতি গভীর আধ্যাত্মিকতা, লুকানো ভয় এবং অতীত জীবনের কর্মফল নিয়ে আসে। এই ব্যক্তিরা অপরাধবোধ, দায়িত্ব বা কর্তব্যবোধের বোঝা অনুভব করতে পারেন, যা তারা সর্বদা ব্যাখ্যা করতে পারেন না। প্রতিকারের জন্য প্রতি শনিবার হনুমানজির পূজা করুন, সাথে হনুমান মন্ত্র বা হনুমান চালিসা জপ করুন। এছাড়া প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। ছোট ছোট বিষয়ে ডিসিপ্লিন মেনে চলুন, যেমন সময় মতো ঘুম থেকে ওঠা, প্রতিশ্রুতি রক্ষা করা এবং কঠোর পরিশ্রমকে সম্মান করা। বন্ধুরা, বক্রী শনি মানে দুর্বলতা নয়, বরং গভীর আত্মশিক্ষা। এই মানুষরাই জীবনের শেষ ভাগে সবচেয়ে প্রজ্ঞাবান, সবচেয়ে স্থির এবং সবচেয়ে বাস্তববাদী হন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।